যে কোনো চাকরি পরীক্ষার জন্য আমি মনে করি যে এই জায়গা থেকে ১ মার্কস হলেও আপনারা কমন পাবেন। তো চলুন দেখি, এখানে বাংলাদেশে নদী বন্দরের সংখ্যা বর্তমানে কিন্তু ৫৪টি নদী বন্দর রয়েছে। বাংলাদেশে বর্তমানে ৫৪টি কিন্তু নদী বন্দর রয়েছে। এবং চা বাগানের সংখ্যা যদি বলি, চা বাগান বাংলাদেশে ১৭০টি কিন্তু চা বাগান রয়েছে। এই জায়গাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এবং স্থলবন্দর হচ্ছে ২০টি স্থলবন্দর রয়েছে বাংলাদেশে। সমুদ্র বন্দর হচ্ছে ৪টি, আর গ্যাস ক্ষেত্রের সংখ্যা কিন্তু ২৯টি। এবং পল্লী উন্নয়ন একাডেমি রয়েছে বাংলাদেশে হচ্ছে ৫টি। সেই সঙ্গে অর্থ মন্ত্রণালয়ের বিভাগও বর্তমানে ৫টি। এটা একটু, এই দুটো জিনিস সেম, মানে হচ্ছে পল্লী উন্নয়ন একাডেমি ৫টি এবং অর্থ মন্ত্রণালয়ের বিভাগ হচ্ছে ৫টি। এবং জুলাই ঘোষণাপত্রের মূলনীতি কিন্তু আমাদের ৩টি। আপনারা জানেন যে সাম্প্রতিক বা এক বছর আগে আমাদের যে জুলাই গণ অভ্যুত্থান হয়েছে তার বর্তমানে মূলনীতি কিন্তু হচ্ছে ৩টি। এবং মন্ত্রণালয় এবং বিভাগ রয়েছে বাংলাদেশে ৭১টি। এই জায়গাগুলো সংখ্যাতাত্ত্বিক এই জায়গাগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের সামনে অনেকগুলো পরীক্ষা রয়েছে, বিসিএস পরীক্ষা হবে, প্রাইমারি নিবন্ধন, প্রধান শিক্ষকের পরীক্ষা হবে এবং অন্যান্য মন্ত্রণালয়ের যে পরীক্ষাগুলো হবে ওই পরীক্ষাগুলোতে এই জায়গা থেকে প্রশ্ন আসার সম্ভাবনা কিন্তু অনেক বেশি। কাজেই নতুন করে যে তথ্যগুলো অ্যাড হয়েছে এই জায়গাগুলো একটু দেখবেন যেন কনফিউজ আপনারা না থাকেন, যেহেতু এই জায়গাগুলো বারবার চেঞ্জ হয়। কাজেই এই জায়গাগুলো এখন যে অবস্থায় রয়েছে আমি সেগুলো আপনাদের সঙ্গে আলোচনা করলাম যে বর্তমানে নদী বন্দরের সংখ্যা ৫৪টি, চা বাগান হচ্ছে ১৭০টি, স্থলবন্দর রয়েছে আমাদের ২০টি, সমুদ্র বন্দর হচ্ছে আমাদের ৪টি, তারপর হচ্ছে আমাদের গ্যাস ক্ষেত্রের সংখ্যা হচ্ছে ২৯টি এবং পল্লী উন্নয়ন একাডেমি হচ্ছে আমাদের ৫টি, সেই সঙ্গে অর্থ মন্ত্রণালয়ের বিভাগও কিন্তু আমাদের হচ্ছে ৫টি। আর জুলাই ঘোষণাপত্রের মূলনীতি কিন্তু আমাদের ৩টি, মন্ত্রণালয় ও বিভাগ বর্তমানে রয়েছে ৭১টি। এই জায়গাগুলো আপনারা বারবার দেখবেন এবং অবশ্যই ভিডিওটা শেয়ার করে নিজের কাছে রাখবেন, কারণ যে কোনো চাকরি পরীক্ষায় যাওয়ার আগ মুহূর্তে অবশ্যই ভিডিওটা একবার দেখে যাবেন। কাজেই আমি মনে করি যে এই ভিডিওটা যদি আপনারা দেখেন ১ মার্কস হলেও যে কোনো চাকরি পরীক্ষা আপনারা কমন পাবেন। কাজেই আমার চাকরি প্রার্থী ভাই বোন, যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।